ছুটির দিনে অনেক সকালে আমরা চলে এসেছি রাজশাহী পদ্মা গার্ডেনে। এখানে এখন প্রচুর পরিমাণে পাখির ডাক আর অনেক কাকও ডাকছে জোরে জোরে। তবে খুব শান্ত এবং স্নিগ্ধ প্রকৃতি। এত সকালেও এখানে অনেক মানুষ এসেছে। সবাই পদ্মার এই রূপ উপভোগ করার জন্য এসেছে। এছাড়া অনেকেই এই সময় এখানে সকালে হাঁটতে আসে। এত সুন্দর মনোরম পরিবেশে হাঁটতে খুবই ভালো লাগে। রাজশাহী শহর গড়ে উঠেছে পদ্মা নদীকে কেন্দ্র করে। এখানে অনেকগুলো মোহনীয় পদ্মার পাড় রয়েছে, তার মধ্যে পদ্মা গার্ডেন অন্যতম। কি চমৎকার প্রকৃতি! অনেক দূর দিয়ে দুই একটা নৌকা চলছে, আর বাকি নৌকাগুলো কেনারে সব বাঁধা আছে। এই পদ্মা গার্ডেনে প্রচুর গাছ রয়েছে, অনেক বড় বড় বেশ কয়েকটি গাছও রয়েছে। এখানে সব সময় মুখরিত থাকে। আর এই যে দেখছেন এত সুন্দর একটু ব্রিজের মতো, এরকম তিনটা এখানে আছে কাছাকাছি। আমি এখান থেকে হাঁটা শুরু করলাম, মনে করছি একদম শেষ পর্যন্ত যেয়ে উঠব। হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে চলেছি। এই জায়গাগুলোতে অন্য সময় অনেক মানুষ বসে থাকে, কিন্তু এখন শুধু সবাই হাঁটতে এসেছে আর পদ্মার মনোরম দৃশ্য দেখতে এসেছে। বিকেলে এখানে অনেক চটপটি, ফুচকা, আরও বিভিন্ন ধরনের মুখরোচক খাবার বিক্রি হয়। মানুষজন সেগুলো অনেক মজা করে খায়, কিন্তু এত সকালে খুবই ফাঁকা। দুই সময়ের দুই রূপ, এক সময় শান্ত স্নিগ্ধ আর এক সময় একদম মানুষে মুখরিত। আর এখানে সব সময় দেওয়াল অঙ্কন করা থাকে। এই দেওয়াল অঙ্কনগুলো কিন্তু খুব ভালো লাগে দেখতে, সুন্দর পরিপাটি। এখন আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে বাচ্চাদের বেশ কিছু খেলার সরঞ্জাম আছে, কিন্তু ওই যে এখন অনেক সকাল, তাই সব কিছুই বন্ধ। সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি, কারণ এখান থেকে পদ্মার খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এখান থেকে আমরা এখন দেখব। এখানেও বেশ অনেকগুলো গাছ আছে, বসার জায়গা আছে। কি সুন্দর দেখাচ্ছে এখান থেকে সবকিছু।
আর এই যে একটা অনেক বড় ডুমুর গাছ, ছোট ছোট সবুজ ডুমুর পুরো গাছ জুড়ে আছে। কি সুন্দর টাটকা ডুমুর। এই ডুমুরগুলো ছিঁড়ে নেওয়া যেত, কিন্তু ডুমুর আমার তেমন পছন্দের ফল নয়, এজন্য আমি নেইনি। এখান থেকে এখন সামনের দিকে যাব। আসলে পদ্মা গার্ডেনের এই রাস্তাটা অনেক লম্বা, সামনে হাঁটতে হাঁটতে আমি কখনো পুরো শেষ করতে পারিনি। এই যে সামনে আর একটা ব্রিজ আছে, সেখানে যাওয়ার আগে এখান থেকে পদ্মা নদীর ভিউ দেখব, কারণ এখান থেকেও পদ্মা নদীর খুবই চমৎকার ভিউ পাওয়া যায়। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে সুন্দর এই ভিউ উপভোগ করার পর আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে অনেক হাঁটতে হয়, এখানে অনেকেই বসে গল্প গুজব করছে, তারা পদ্মা নদীর সৌন্দর্য দেখছে আর গল্প করছে। এখানে কিছুক্ষণ বসে থাকতে পারলে ভালোই লাগতো, কিন্তু আসলে আমার বেশি সময় নেই, অনেকক্ষণই এসেছি, তারপরেও আরও কিছু সময় হাঁটবো। হাঁটতে হাঁটতে দেখতে দেখতে যাচ্ছি। অনেক মানুষ আবার বেঞ্চের উপর শুয়ে আছে। আমার কাছে এই দিকটাই বেশি ভালো লাগে, যত সামনের দিকে আগানো যায় আরও বেশি সুন্দর। আমি সব সময় আসলে এই দিকেই বেশি সময় পার করি। এখানকার গাছগুলোকে অনেক বেশি সবুজ লাগছে। আসলে শীতকাল আসলে গাছগুলো একটু ধূসর হয়ে যায়। আর কত মানুষ যে এই দিকটায় হাঁটছে, সামনের চেয়ে এই দিকেই বেশি মানুষ হাঁটে, কারণ এখানকার রাস্তাটা অনেক বেশি সুন্দর। একদিক থেকে পদ্মা নদী দেখা যায়, আবার অনেক সুন্দর সবুজ গাছও দেখা যায়। এখানে আমরা কিছুক্ষণ বসে সময় কাটালাম। খুব বেশিক্ষণ বসতে পারিনি, কারণ সামনে এখনও অনেকক্ষণ হাঁটতে হবে। দূরে আর একটা ব্রিজের মতো দেখা যাচ্ছে, ওখানে উঠে আমি মনে হয় আর বেশি দূর যেতে পারবো না। ওখান থেকে আমি আমার পদ্মা নদী দেখা শেষ করব। সামনে কিন্তু আরও অনেক পথ বাকি। এভাবে এই রাস্তা দিয়ে হেঁটে গেলে পদ্মা নদীর আরও অনেক সুন্দর ভিউ দেখা যাবে, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব না।
এই যে আমরা একদম ব্রিজটার কাছাকাছি চলে এসেছি। এখন এই ব্রিজের উপর থেকে আমরা পদ্মা নদীর ভিউ দেখব। এখানে সকালবেলায় হাঁটতে কি যে ভালো লাগে। আমি শুধু একা না, মনে হয় পুরো রাজশাহীর অর্ধেক মানুষ এখানে হাঁটতে আসে। এই যে এই ব্রিজের উপর থেকে আরও বেশ কিছু সবুজ গাছপালা দেখা যাচ্ছে। সেই গাছের ফাঁক দিয়েই দেখা যাচ্ছে মোহনীয় পদ্মা নদী। আমি যে কতবার এখান থেকে দাঁড়িয়ে পদ্মা নদীর ভিউ দেখেছি, যতবার আসি ততবারই আমার ভীষণ ভালো লাগে। এক এক সময় এক এক রকম রূপ ধারণ করে। শীতের সময় একরকম, আবার বর্ষার সময় আর এক রকম। তবে পদ্মার রূপ বর্ষাতেই সবসময় মোহনীয় হয়ে ওঠে। অনেক সময় ধরে পদ্মার এই রূপ উপভোগ করলাম আর সুন্দর শান্ত প্রকৃতিও উপভোগ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আমার চ্যানেলে এ ধরনের ভিডিওই দিয়ে থাকি। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।